আজকে আমি আলুর ডাল রান্না করব। আলুর ডালের জন্য অলরেডি আমি এখানে পেঁয়াজ একটু ভেজে তারপরে পরিমাণ মতো টমেটো দিয়ে দিয়েছি, সেই সাথে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়া দিয়েছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে না আর এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। আর আলু অলরেডি আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, জাস্ট হাতে চটকে দিয়ে দিব। এখানে আমি আলুর ডাল দুই ভাবে রান্না করি। একটা হচ্ছে মাছ দিয়ে, বড় মাছের যে কোনো পিস নিয়ে কাটা বেছে মাছ দিয়ে আলুর ডাল রান্না করি, সেটাও অনেক মজার হয়। ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। আর আজকে একদম সিম্পল আলুর ডাল রান্না করছি, একটু টক হয় খেতে, এই আলুর ডালটাও কিন্তু অনেক মজার হয়। আমার তো রেগুলারই মসুর ডাল রান্না করতে হয়, কারণ আমার হাজবেন্ড খুব ডাল পাগল একটা মানুষ, তার জন্য আমার ডাল রান্না করতেই হয়। তো আমার আবার মসুর ডাল রেগুলার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যভাবে ডাল রান্না করলে আমি নিজেও খাই। আমার এই টাইপের ডাল খুবই পছন্দের। তো মশলা অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুটাকে চটকে দিয়ে দিব। এই তো আমি আলু অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জাস্ট হাত দিয়ে এভাবে চটকে একটু ভেঙে দিয়ে দিব এই মশলার মধ্যে। কে কে এইভাবে আলুর ডাল খান বা খেতে পছন্দ করেন? আমার তো এই ধরনের সিম্পল রান্নাগুলা মানে এত বেশি ভালো লাগে, মনে হয় যে তৃপ্তি সহকারে খাওয়া যায়। রিচ ফুডগুলার চাইতেও বেশি এগুলা বেশি মজার হয়। এই ধরনের খাবার আমার ভীষণ পছন্দের। এই তো আমি হাত দিয়ে আলুটাকে চটকে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব আলুটাকে। তবে আমাদের দেশের যে আঠালো আলুগুলো আছে সেগুলো দিলে কিন্তু বেশি মজার হয়। এই আলুগুলো একদমই মোমের মতো কেমন যেন নরম হয়ে যায়। দেশের আঠালো আলুগুলো খেতে বেশি মজার হয় আলুর ডাল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। এরকম একটু ভাঙা ভাঙা থাকবে, একদম ম্যাশ করে ফেললে খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিব, কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো, আমি গোটাই দিচ্ছি। যারা ঝাল খেতে চান একটু চিড়ে দিতে পারেন। আমি এখানে দুইটা জলপাই দিব, এতে করে একটু টক টক হয়, খেতে বেশি ভালো লাগে। তো আমি ফ্রোজেন জলপাই দিয়ে দিচ্ছি।
ধরনের ডালগুলো না সামার আসলে বেশি ভালো লাগে খেতে। সামারের টাইমে তো আমি এরকম টমেটোর ডাল রান্না করি, আলুর ডাল রান্না করি, তারপরে হচ্ছে মিষ্টি আলুর ডাল রান্না করি। আমার কাছে এই ধরনের খাবার খুবই ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব আর কি। আমি ডালটাকে ফোড়ন দিব। ফোড়নের জন্য গোটা জিরা আর সেই সাথে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। অ্যান্ড then আমি ফোড়ন দিব। ফোড়ন দিলে এই ডালটা খেতে বেশি ভালো লাগে। আমার ডাল রান্না অলমোস্ট ডান। জাস্ট ধনে পাতা দিয়ে আমি চুলাটা অফ করে দেব। আর ঢাকনা এখন আর দিব না, একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে ধনে পাতার কালারটা না অনেক সুন্দর থাকে, একদম সবুজ থাকে, নষ্ট হয় না। আসলে ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না, কালারটা যেমন এসেছে আলহামদুলিল্লাহ, খেতেও মজার হয়েছে। আমি চেখে দেখেছি লবণ। যারা এখনো এই ধরনের ডাল ট্রাই করেন না, একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।